Morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, সকাল সকাল ছাদে চলে আসলাম। খুব সুন্দর একটা বাতাস ছাড়ছে, কিন্তু প্রচণ্ড রোদ, রোদ অনেক। এ দেখো পুরো কাপড় লাড়া এখানে, সাদা কাপড়। তো আসলাম হচ্ছে ছাদে আসলাম সকাল সকাল, এখন ঘড়িতে 10টা বাজে। তো ছাদে আসছি, মাসে দিন পূজা দিয়ে গেছে, ফুল টুল ছিল, ফুল বেলপাতা টাতা, এই যে এগুলো সব, এই যে এগুলো সব হলো তোমার দিয়ে যাই গাছের গোড়ায়। আর পূজা দেব। সকালে সকাল কাজ হয়ে গেছে, অনেক কাজ কমপ্লিট। তো ভাবলাম এই কাজটি কমপ্লিট সেরে নিই অল্প অল্প করে। আর হচ্ছে ঘরের কাজ অনেকগুলোই শেষ হয়ে গেছে, অনেক কাজই শেষ। এখন শুধু পালা হচ্ছে পূজা দেওয়া। রান্না করা শেষ হয়ে গেছে, ছেলে কোচিং করে আসলো, তারপরে মেয়ে আজকে স্কুল বন্ধ, বৌদ্ধ পূর্ণিমা। তো আমি সব কিছু পূজা গুছাই গাছাই নিই, যেহেতু আজকে পূর্ণিমা, ঠাকুর ঠাকুর পরিষ্কার করবো। আর কালকে বৃহস্পতিবার ঘট বসাবো, কালকে সব কিছু রেডি করে নিই, চলো। আর দেখো গাছে অনেক ফুল ফুটেছে, এগুলো একটু নিয়ে যাই, ফুলগুলো পূজা দিতে পারবো। চলো দেখাচ্ছি। আর সকাল থেকে কী কী রান্না টান্না করলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো ভিডিওটি। দেখো যে মাধবীলতা ফুল একটু নেই, ঠাকুরকে দিই। আর ভালো লাগে না গাছের ফুলটি দেখতে, বলো বন্ধুরা? কটা ফুল নিয়ে নিই। আর হচ্ছে তোমার পূজাটা দিয়ে দিতে পারলে হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর তোমার মা যাবে হলো আজকে টেস্ট করাতে, কালকে সেজো বোন আসছিল ছোটো বোনের বাসায়, আর ছোটো বোন জামাই নিয়ে যাবে আজকে টেস্ট করাতে, সেজো বোনও থাকবে। আমার যাওয়ার কথা ছিল, বাট আমি যাব না।
আর হচ্ছে তোমার এখানে সুন্দর এটা দেখো, একটা সুন্দর গাছে ফুল ফুটেছে, বলো তো এটা কি ফুল? এটা হচ্ছে তোমার গন্ধরাজ ফুল, অনেক সুন্দর গন্ধরাজ ফুলটা। আর হচ্ছে দেখি নীলকণ্ঠ ফুটছে কিনা। গন্ধরাজ ফুলটা ভোলেনাথকে দেবো, ভোলে বাবারে দেবো না, মহাদেবকে। তো চলো কটা ফুল তো নিলাম, পূজাটা দেবো। দেখো ফুলগুলো দেখেছ? এই যে ফুল টুল নেওয়া হয়ে গেল। এখন পূজাটা দিয়ে ঘরটা পরিষ্কার করে বের হবো। আজকে একটা দিলাম, 4টা টিউশনই আছে, 4টা টিউশন পড়াবো, 12টা বাজে বের হয়ে যাবো। চলো দেখো রান্নার মেনু, আমডাল, চাপিলা মাছের তরকারি, টমেটো দিয়ে ভুনা, আর এটা হচ্ছে পাট শাক ভাজি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। চলো ফটাফট দেখিয়ে নিলাম। এখন একটু বের হচ্ছি না বাবা, দেরি হয়ে যেতেছে শোনা, টিউশন যাই।
আমার লোকটা একটু কাটতে যাবা।
গুড মর্নিং পড়ো, ছেলে পড়তেছে। রেডি হলাম, কটা নাস্তা করলাম, অল্প করে দুটো ভাত খেলাম আর কি, কারণ দুইটা টিউশনি করবো, আস্তে আস্তে 2টা 2:30 বাজবে। আর এখন একটু মার কাছে একটু দেখা করে তারপর ক্লাস করে যাই। মা তো টেস্ট করে আসলো, দেখি চলো যাই। বোনের বাসায় আসলাম, তো মার সাথে দেখা করে যাই, তারপর টিউশনটা করে আসি। চলো। ওই রিপন গেছে গা মন্দিরে গেছে? আচ্ছা তাহলে মায়ের কাছে টাকাটা দিয়ে যাই। আজকে নৃসিংহদেবী মন্দিরে পূজা। তোর হয়ে গেছে বোন সব? লাইটটা চালাস না। এই যে বোন, কি স্যার মা কেমন শরীরটা? এই যে ঠাকুরের টাকাটা দিবা। আচ্ছা নিশ্চয়। মাম্মা আমার সোনা, আমার পাগন কোথায়, আমার লক্ষ্মী সোনা কোথায়, আমার পূর্ণতা কোথায়, আমার বদ্দি কোথায়, আমার বদ্দি, আমার বদ্দি, তুমি বদ্দি না সোনা পাখি। দেখছো মা বুঝা লাইছে। তোমার শরীরটা একটু কেমন লাগে আগের থেকে?
আগে থেকে খাইতে তো পারতাছি না,
মানে শরীরটা দুর্বল বেশি লাগে না একটু কম লাগে?
মাথা ঘুরায়, ঘুমা হয় না আমার।
ঘুমা হেই না?
সেই কালকে খাই একটু ঘুমাইছি, 1:30 বাজে উঠছি, পরে আবার 3:30 থেকে যাক না যাক না যাক
জাগিয়ে রয়েছে, কই তো হইব ডাক্তারে।
ঘুমাইতে পারতেছি ঘুম নাই।
আমার সোনা পাখি মা দেখছো।
প্রসাব দিছে তো কয় নাই প্রসাব পরীক্ষা।
আচ্ছা পরে,
পরে কি মুত জল খাইছি, পরে মুত আয় না, মুত আহি না, সকালে তো মুততে গেছি।
হ্যাঁ তারপরে পেশাবি আর ধরে না। আচ্ছা এ দেখো কি অবস্থা, যে বাবার জলটা, এই বাবার গটের জলটা তোমায় দিয়ে গেলাম, তুমি খাইও।
আর মুতে ও জলটা তো জলটা দিয়েছো আজকে।
হ মা শোনা, তোমার ডালা গলাছি, আমি তাসি আইতেছি শোনা।
এইটা কলার মুখে দিও না,
আর লক্ষ্মী লক্ষ্মী, টাটা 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 টাটা।
দেওয়াটা কেটাইছে দেওয়া না,
বদ্দি হাসি দিছে এইটা, আমার শোনা বদ্দি বদ্দি, দেখছ দেখছ, ও সব বুঝে সব বুঝে মাতা।
ঠান্ডা লাগছে। আমি গেলাম বালা মেয়ে দেখাই দিই হ্যাঁ কি ঠান্ডা।
হ্যাঁ ও শোনা শোনা, তাই তুমি তাকো ছড়া হৃদয় দাঁড় করে রাখছিলাম, টিউশন নিতে যাই, বুড়ির অনেক ঠান্ডা লাগছে, ওষুধ নিতে হইব। ঠিক আমরা কতদিন পর, এক মাস পর আসলাম না ক্লাস করতে। হ্যাঁ দেখো ও রেডি আজকে। তো চলো আমরা আজকে কি করব, স্কুল অনেক কিছু আসছে বাট তিনি সিনারি দিতে পারেনি। এটা হচ্ছে অ্যাজ you like ছিল, ও সিনারি সবই আঁকছে বাট কি নৌকাটা আঁকতে পারো নাই, তাই না? আচ্ছা তো চলো আমরা এখন ওর আজকে বোর্ড আঁকাটা শেখাবো ডিম গোল দিয়ে। দেখো এটার পাথাল গোল দিয়েছি, সেটার সাথে আমরা নৌকাটা কীভাবে আঁকবো তোমাকে একটু শিখাই দিচ্ছি, ওকে? দেখো এই জায়গাটা একটু চাপ দিয়ে ধরো, আমি একটু তোমাকে, হ্যাঁ এটা একটু ওভাল দিয়েছি, হ্যাঁ দেখে নাও। দেখো এইটা পাথাল গোল একটা এইভাবে দিয়েছি, তাই না? এখন এটার সাথে এই দাগটা দিয়ে দিব, এই একটা দাগ দিব, এই যে গোলের সাথে এটা তো চলেই গেছে, তাই না? তারপরে এটার সাথে একটা কি দিব, দেখো নৌকা শেপ চলে আসছে কিন্তু, তাই না? তাহলে এটার সাথে আমরা এই যে দেখে নাও হলো, এই নৌকাটা দিলাম, হয়েছে। এখন যদি আমরা একটা পাল তোলা নৌকা দিয়ে দিই, পাল তোলা দিতে গেলে এখানে দুটো কি থাকে, বাঁশ থাকে না, একটু বাঁশের মতো থাকে, এটা এইভাবে দেবো, এইভাবে দেবো, এইভাবে আসবে, আর এটা এইভাবে থাকবে। এই যে হয়ে গেল তোমার কি নৌকা, ইজিভাবে, তাই না? চলো লিতিকা, আমরা এখন ডান্স ক্লাস তো শুরু করে দিয়েছি, তাই না? তো আমাদের ডিপ নাচের লাস্টের ফিগারটা বলে থেকে ধরবা, দিগি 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 থেই, দিগি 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 থেই, দিগি থেই দিগি থেই দিগি থেই দিগি থেই, তুন্না তিরিকেটে ধা, তুন্না তিরিকেটে ধা, তুন্না তিরিকেটে ধা, লাস্টের ফিগার, ওকে? 1 2 3 স্টার্ট। দিগি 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 থেই, দিগি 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 থেই, দিগি থেই দিগি থেই দিগি থেই দিগি থেই, তুন্না তিরিকেটে ধা, তুন্না তিরিকেটে ধা, তুন্না তিরিকেটে ধা, লাস্টে ধা, এরকম। ওটা আরেকটু স্পিড হবে, আর দিগিতে দিগিতে ওর ভাবে মন থাকবে। এটা আরেকবার দাও, 1 2 3 4। দিগি দিগি সাইডে the, দিগি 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 the, দিগি the দিগি the দিগি the দিগি the, তুন্না তিরিকেটে ধা, তুন্না তিরিকেটে ধা, তুন্না তিরিকেটে ধা, মন থাকবে? এটা ডিপের লাস্টের ফিগারটা, ওকে? আচ্ছা তাহলে এখন আমরা চিতালে পাকড়, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে টে ধিন ধিন ধা, ডাবল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তে টে ধিন ধিন ধা।
এই যে দুটা ক্লাস করে আসলাম, একজনই দুটা শিখে ড্রয়িং আর নাচ করে আসলাম। এখন বাসায় উঠতেছি। চলো 3টা বাজে প্রায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 5টা, একটু ঘুমাই গেছিলাম। ছেলে মেয়ে ঘুমায়। ফ্যানের নিচে শুয়েছে, এসি ছাড়তে দেবো না আমি, না না বাবা, বাইরে যাচ্ছি। আমি টিউশনিতে গেলাম, আমি দুটো টিউশনি করুম, একটু বেরোবো। তো চলো, কাশি কমছে একটু, ওর ওষুধ এনে দিছিলাম, ওষুধ খাইলো। চলো যাই, এত ঘুম পাচ্ছে খুব, মনে হয় একটু শুয়ে থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু না, ক্লাসটা করে আসি। চলো, সময় যে কীভাবে যায়। ওয়েদারটা জানি কেমন। চলো চলে আসলাম সমৃদ্ধির ক্লাস করাতে। ওরে করায়া একটা টিউশন করবো, স্টুডেন্টের পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা, ওর ক্লাসটা সেরে তারপরে বাসায় যাব। চলো। হাই, কেমন আছো? ভালো। দেখছো আমার স্টুডেন্ট এখন আঁকতেছে। ও কি আঁকছো মা বলো তো? সূর্যমুখী ফুল। হ্যাঁ, পাপড়িটা বড় হয়েছে, এটা বড় হবে না, এটা সমান হতে হবে। এই দাগগুলো মুছো, মুছে ঠিক করে দিচ্ছি, দেখো আবার। চলো সুন্দর করে ক্লাস শেষ, চলো আরেকটা ক্লাস করাই, তারপরে শেষ করে বাসায় যাব। চলো, ও তার আগে ফুল বেলপাতা কিনবো, ফুল টুল নিয়ে নিই, তারপর বাসায় যাব। ফুল টুল নিলাম, এই যে ফুল বেলপাতা কিনে নিলাম কালকের জন্য। চলো দেখো স্টুডেন্টের বাসায় আসছি, বাট স্টুডেন্টের বাসায় এই তালা ঝুলছে, তালা ঝুলছে, ওরা কেউ নাই। ফোন দিচ্ছি বাট ফোন ধরছে না, কী হলো জানি না, কোনো আমাকে ইনফরমেশন করেনি। গতকালকে বললো ম্যাম আজকে আসেন, ওর পরীক্ষা, এখন নাই। ফোন দিচ্ছি, জানি না কি হয়েছে। তো চলো বাসায় যাই, এই ক্লাসটা হলো না। আর ফুল টুল নিলাম, চলো ওগুলো নিয়ে বাসায় ফিরে যাই। অনেক ঘেমে গেছি, ফোন তো রিসিভ করলো না, ফোন দিচ্ছি দিচ্ছি ধরে না, তো পরবর্তীতে জানা যাবে কি হয়েছে। চলো ফ্রেন্ডস দেখো এখন ঘড়িতে বাজে 7:10, আমি চলে আসছি। পোদ্দার বাবু নিয়ে আসলো, এটা কি গন্ধ ভাবি?
Chicken roll.
Chicken roll দেখা যায় বানের মতো পুরি আনছে। এখন ওনারে ভাত দিচ্ছি খেতে, সারাদিন পর ভাত খেতে বসছে। আর এই যে এটা এখন একটু কেটে নেই, চল হ্যাপি বার্থডে করবে এখন না তাথই। অর্ক তুমি খাবা না?
হুম,
কি খাবা?
খাইবো, দাও। আবার জিগাও কে?
না না, তোমার সাথে ছেলে তো গুসা করেছে, তোমার সাথে রাগ অভিমান চলছে বাপের আর পুত্র ধনের।
দাও,
তা আমরা দেখো যে বার্থডে পিস করলাম, চলো।
বন্ধ করো।
ছেলে রাগ হয়েছে, কালকে বাপে ঢিস্টিং ঢিস্টিং একটা দিয়েছে, বকা দিয়েছে, যেন রাগ খাবে না। আচ্ছা যাই হোক, যেটা জানতে পারলাম টিউশনি বাড়িতে যে টিউশনি বাড়ি
খাইয়ে একটু শান্তি আছে।
স্টুডেন্টের চাচি মারা গিয়েছে, তাই চলে আসলাম। আর ক্লাসটা হয়নি, রোলটা ভালো, মজা আছে, না খাইছি মজা।
অল্প খা বাবা, খা। খাইলো, খিদা লাগছে, খা।
চলো খেয়ে নেই। বাজে রাত 10টা। মা বোনকে ফোন দিলাম, বোন বলছে মা কিছুই খেতে পারছে না, আর বাথরুমও ক্লিয়ার হচ্ছে না। ডাক্তারে ফোন দিল, সেজ বোন দুটো ওষুধের লিখে দিল নাম, ওই ওষুধ দুটো কিনে দিয়ে আসি, দেখি কী অবস্থা। আমার দেখে কেমন সাইকেল চালায়, সাইকেল, ও মা ও মা সাইকেল চালায়, সাইকেল চালায়। আইবা আইবা তুমি আইবা, ওই দিদার লিগা ওষুধ কি হাসি ইসকা। এই যে এটা নাও ওষুধটা, এটা হইলো 2 চামচ করে 3 বেলা, হ্যাঁ, আর এটা একটা করে 3 বেলা, এটা হলো মুখের, হলো খাবারের ওষুধ, এই দুইটা, হ্যাঁ দিছে।